আকুঞ্জি পাড়াতে শেখ শাহজাহানের যে বাড়ি সিল করে দেওয়া হয়েছিল ইডির তরফে, সিবিআই কিন্তু ইডিরই দুজন আধিকারিকের উপস্থিতিতে সেই সিল তারা খুললেন, ভেতরে তারা প্রবেশ করেছেন এবং 2 মাস পরে আজকের তারিখে দাঁড়িয়ে ঠিক কি ধরনের নমুনা তারা সংগ্রহ করতে পারবেন এটা কিন্তু একটা বড়সড় প্রশ্নচিহ্ন। তাই তাদের সব থেকে বড় হাতিয়ার কিন্তু ইডির দুজন আধিকারিক যারা সেই দিনকে ঘটনাস্থলে ছিলেন, যারা আক্রান্ত হয়েছিলেন। তুমি দেখতে পাচ্ছ সরাসরি ফরেন্সিক এক্সপার্ট একজন, তিনি কিন্তু সরাসরি ইডি আধিকারিকের সাথে কথা বলছেন, হাত নাড়িয়ে বোঝানোর চেষ্টা করছেন যে তারা ঠিক কোন পজিশনে ছিলেন, কোথা থেকে এই ভিড় আসছে, কোথায় তাদেরকে আক্রান্ত মানে তাদেরকে উপর আক্রমণ করা হয়। অর্থাৎ সব মিলিয়ে ইডির যারা ভুক্তভোগী, যারা আক্রান্ত হয়েছিলেন, তাদের যে বয়ান, তাদেরকে গতকালকেও বেশ কয়েকজন ডেকে কিন্তু বয়ান নেওয়া হয়েছিল নিজাম প্যালেসে। আজকে তাদের মধ্যে দুজনকে সশরীরে এখানে এনে তাদের কথা মোতাবেকই কিন্তু তারা বিভিন্ন জায়গাতে যাচ্ছেন, তাদের কথা মোতাবেক কিন্তু সেখান থেকে তারা নমুনা সংগ্রহ করছেন বা ভিডিওগ্রাফি করছেন। আমরা দেখলাম যারা ফরেন্সিক এক্সপার্ট, যেহেতু প্রায় 2 মাস পেরিয়ে গেছে, তাই সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স প্রমাণ করার ক্ষেত্রে, সেগুলো নমুনা সংগ্রহ করার ক্ষেত্রে কিন্তু এই একেবারে সশরীরে সেই সমস্ত ইডি আধিকারিকদেরকে এনে তাদের বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ নমুনা সংগ্রহের ক্ষেত্রে। যারা যারা ইতিমধ্যে যারা আমরা জানি যে রাজ্য ফরেন্সিকের তরফে তাদেরও কিন্তু একটি দল এর আগে এসেছিল এবং তারা এখান থেকে নমুনা সংগ্রহ করে গেছেন এবং আজকে সেন্ট্রাল ফরেন্সিক দল তারা কিন্তু প্রায় 2 মাস পরে এখানে এসেছেন। তারা বিভিন্ন জায়গাতে খুঁজছেন, তারা সেখান থেকে ফিঙ্গারপ্রিন্ট বা ফুটপ্রিন্ট নেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখলাম তারা বাড়ির ভেতরও প্রবেশ করেছিলেন, কারণ মনে করা হচ্ছে যে যখন বাইরে এই হামলা চালানো হচ্ছিল শেখ শাহজাহান সেই সময় কিন্তু বাড়িতেই ছিলেন। ফলত কোথাও না কোথাও নমুনা সংগ্রহের জন্য যেখানে যেখানে যাওয়া প্রয়োজন তারা সেখানে যাচ্ছেন এবং আমরা দেখলাম যেটা যে এই মুহূর্তে ফরেন্সিক যারা এক্সপার্ট রয়েছেন তারা কিন্তু সেই ইডি আধিকারিকদের সাথে কথা বলছেন এবং সিবিআই যারা আধিকারিক রয়েছেন তারাও কিন্তু তাদের সাথে কথা বলছেন। স্কেচ আঁকা হচ্ছে। এই গোটা আকুঞ্জি পাড়াতে মোট 4টি বড় বড় বিল্ডিং রয়েছে, সবকটি কিন্তু শেখ শাহজাহান এবং তাদের ভাইদের। সেই বিল্ডিংগুলোকে ব্লক আকারে আঁকা হচ্ছে, কোন রাস্তা থেকে মব ঢুকেছিল তার একটা স্কেচও করা হচ্ছে। পাশাপাশি পুরো জায়গাটির কিন্তু আলাদা করে ভিডিওগ্রাফি করা হচ্ছে, স্টিল ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা হচ্ছে, একটি কিট আনা হয়েছে, সেই ক্রাইম সিনের কিটের মাধ্যমে সমস্ত জায়গা থেকে তারা নমুনা সংগ্রহ করছেন। কাচের টুকরো থেকে শুরু করে যা এখনো পর্যন্ত অবশিষ্ট আছে সবটাই তারা কিন্তু নমুনা সংগ্রহের চেষ্টা চালাচ্ছেন। ফরেন্সিক এক্সপার্টরা যেটা বলছেন যে এই ধরনের নমুনা সংগ্রহের ক্ষেত্রে বায়োলজিক্যাল রিমেন্স অর্থাৎ রক্ত বা অন্য ধরনের যে সমস্ত স্যাম্পেল হয় সেগুলোকে কালেকশন কিন্তু প্রথম 24 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। সেই সমস্ত যে বায়োলজিক্যাল রিমেন্স তা এই 2 মাসে আর স্পটে থাকা সম্ভব নয়, তাই তারা জোর দিচ্ছেন পারিপার্শ্বিক তথ্য প্রমাণকে সামনে রেখে তারা একটা সিকোয়েন্সকে সাজানোর চেষ্টা করছেন যে মব কোথা থেকে এসেছিল।
একেবারে, অর্থাৎ আবির, এটা কি বলা যায় যে গোটা ঘটনার রিকনস্ট্রাকশনের চেষ্টা করছেন এই মুহূর্তে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা?
অর্থাৎ
দেখো, এক প্রকার বলাই যায়, তার কারণ একদিকে যেমন হেফাজতে রয়েছে শেখ শাহজাহান, তার মেডিকেল পরীক্ষা করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার কাছ থেকে বক্তব্য যেমন নেওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে স্বপনকে বলবো দেখানোর জন্য যে ইডি আধিকারিকরা এখানে উপস্থিত ছিল। গতকাল আমরা দেখেছি যে ডেপুটি ডিরেক্টর তার বয়ান নেওয়া হয়েছে এবং তার পরবর্তীকালে রেশন বন্টন দুর্নীতি মামলার যিনি প্রাক্তন তদন্তকারী আধিকারিক তিনি এসেছিলেন রবীন্দ্র ধাইয়া, তার বক্তব্য নেওয়া হয়েছে। অর্থাৎ তার বক্তব্য রেকর্ড করা হয়েছে, বয়ান রেকর্ড করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যারা আক্রান্ত হয়েছিলেন ইডির আধিকারিকরা, তাদেরও একাংশ এসেছিলেন। এবং আজকে সেই 5ই জানুয়ারি যারা এসেছিলেন তাদের টিমের অন্যতম একজন দেখাই যাচ্ছে যে তার সঙ্গে কথা বলছেন সিএফএসএল এর যারা প্রতিনিধিরা। আমার সহকর্মী সুকান্ত যেমনটা জানাচ্ছিল যে তার কাছ থেকেও কি ঘটনা ঘটেছে সম্পূর্ণ বুঝে নেওয়ার চেষ্টা চালাচ্ছেন তারা। এবং একদিকে যেমন বাইরে এই প্রক্রিয়া চলছে।
একেবারেই, অর্থাৎ 5 তারিখের ঘটনার পর 19 দিন পর যখন ইডি আধিকারিকরা এসেছিলেন তারা তালা লাগিয়ে দিয়ে গিয়েছিলেন শেখ শাহজাহানের আখঞ্জি পাড়ার এই বাড়িতে, এবং আজকে সেই তালা তারাই খুললেন এবং ইতিমধ্যেই সিবিআই, ইডি, একই সঙ্গে সিএফএসএল এবং বিশাল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে পুরো ঘটনার পুনর্নির্মাণের চেষ্টা চলছে। আবির ধন্যবাদ, সুকান্ত তোমাকেও ধন্যবাদ।